ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের বিস্তারিত নিয়ে ধারাবাহিক আয়োজনের আজকের পর্বে আপনাকে স্বাগতম। প্রতিষ্ঠান বাছাইয়ের চতুর্থ ধাপটি এই আবেদনের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এই পাতার সবচেয়ে মূল্যবান ও তাৎপর্যবাহী যে নির্দেশনাটা মাথায় রাখতে হবে তা হল, শুধুমাত্র আপনার সনদের আওতাভুক্ত পদগুলোতেই আপনাকে আবেদন করতে হবে, তার বাইরে কোনো পদ নির্বাচন করলে তা বিবেচিত হবে না। এই পাতায় প্রবেশ করলে প্রথমেই পাবেন সার্চ প্যানেল। এখানে ছয়টি প্যারামিটার রয়েছে। কার্যকরী সার্চিংয়ের জন্য এই প্যারামিটারগুলোর সম্পর্কে আপনার পরিষ্কার ধারণা থাকা বাঞ্ছনীয়। অথরিটি, লেভেল এবং পোস্ট ক্যাটাগরি সম্পর্কে বিস্তারিত বিবরণ পরবর্তী কোনো ভিডিওতে জানাতে চেষ্টা করব। এখানে আপনার বিষয়ের নাম প্রদর্শিত হবে। আপনার সার্টিফিকেটের সাথে এটি অবশ্যই মিলিয়ে নেবেন। এই সাবজেক্টের জন্য প্রাপ্ত শূন্যপদের চাহিদার উপর ভিত্তি করে অথরিটি, লেভেল, পোস্ট ক্যাটাগরি এবং পোস্ট প্যারামিটারের অপশনগুলো কম বা বেশি হতে পারে। সার্চ প্যারামিটারগুলো অপশনাল। কোনো প্যারামিটার ব্যবহার না করেও সার্চ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বিষয়ভুক্ত সমস্ত শূন্যপদই প্রদর্শিত হবে। এটি রেজাল্ট প্যানেল। রেজাল্ট প্যানেলের হেডার অংশটির নাম পেজিনেশন। পেজিনেশন হচ্ছে একটি বড় তালিকাকে ছোট ছোট পৃষ্ঠা আকারে ভাগ করে দেখানোর একটি পদ্ধতি। এটি আপনাকে সহজে বিভিন্ন অংশ ঘুরে ঘুরে তথ্য দেখতে সাহায্য করবে। পেজিনেশন কম্পোনেন্টটি ফুটার অংশেও পাবেন। এই অংশটি থেকে জানতে পারবেন বর্তমানে কোন রেকর্ডগুলো দেখা যাচ্ছে এবং মোট কতটি রেকর্ড আছে। যেমন এখানে তিন হাজার আটশো পঁচাত্তরটি রেকর্ডের মধ্যে এক থেকে বিশ পর্যন্ত দেখানো হচ্ছে। নেক্সট বাটন ব্যবহার করে আপনি পরবর্তী বিশটি রেকর্ড দেখতে পারবেন। একইভাবে প্রিভিয়াস বাটনে ক্লিক করে আপনি পূর্ববর্তী বিশটি রেকর্ড দেখতে পারবেন। এই সংখ্যাগুলো তালিকার নির্দিষ্ট পৃষ্ঠা নম্বর নির্দেশ করে। আপনি যে পৃষ্ঠায় আছেন তা একটু ভিন্নভাবে আয়তকার বক্স আকারে দেখতে পাবেন। এই সংখ্যাগুলোতে ক্লিক করে সরাসরি সেই পৃষ্ঠার রেকর্ড দেখতে পাবেন। এই ডট ডট অংশটির নাম ইলিপসিস। যখন পৃষ্ঠা সংখ্যা অনেক বেশি হয় তখন সবগুলো না দেখিয়ে মাঝের কিছু সংখ্যা স্কিপ করে দেওয়া হয়, যা এই তিনটি ডট দিয়ে বোঝানো হয়। এটি সর্বশেষ পৃষ্ঠার নম্বর। এটিতে ক্লিক করে আপনি চাইলে সরাসরি শেষ পৃষ্ঠায় যেতে পারেন। বেশি সংখ্যক রেকর্ড থেকে দরকারি পোস্টটি খুঁজে পাওয়া অসুবিধাজনক। এজন্য সার্চিংয়ের মাধ্যমে পোস্টগুলোকে ফিল্টার করে নেয়াই বুদ্ধিমানের কাজ হবে। আপনার কাঙ্ক্ষিত পদগুলো সহজে খুঁজে পেতে প্রয়োজন মতো এক বা একাধিক প্যারামিটার ব্যবহার করুন। উদাহরণস্বরূপ, বাগেরহাট জেলার শূন্য পদের তালিকা দেখতে হলে জেলা প্যারামিটার থেকে বাগেরহাট সিলেক্ট করে সার্চ বাটনে ক্লিক করুন। অথবা বগুড়া জেলার জুনিয়র সেকেন্ডারি স্কুল লেভেলের পোস্ট দেখতে চাইলে বগুড়া নির্বাচন করুন। তারপর লেভেল প্যারামিটার থেকে জুনিয়র সেকেন্ডারি স্কুল সিলেক্ট করে সার্চ করুন। সার্চ রেজাল্টে প্রাপ্ত পোস্টগুলো কার্ড আকারে আলাদা আলাদাভাবে প্রদর্শিত হবে। প্রথমে পদটির নাম এবং তার নিচে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের নাম পাবেন। নিচে আরও কিছু বিস্তারিত তথ্য দেয়া থাকবে।
প্রথম সারিতে পদটির লেভেল, ধরন এবং বিষয়ের নাম। পদটি তিন ধরনের হতে পারে: জেনারেল, টেকনিক্যাল ও মাদ্রাসা। দ্বিতীয় সারিতে শিক্ষা প্রতিষ্ঠানটির ছয় সংখ্যার এডুকেশনাল ইনস্টিটিউট আইডেন্টিফিকেশন নম্বর বা আইআইএন, থানা ও জেলা এবং এটি কোন অধিদপ্তরের অধীনস্থতার নাম। আপনার পছন্দের তালিকায় এটিকে যোগ করার আগে অবশ্যই এই তথ্যগুলো সতর্কতার সাথে বিশ্লেষণ করে নেবেন। পদের যে কোনো অংশের উপরে ক্লিক করলে এটি আপনার পছন্দের তালিকায় যোগ হবে এবং এটির ডান পাশে একটি সবুজ টিক চিহ্ন প্রদর্শিত হবে। যারা একটু ধীরগতির ইন্টারনেট ব্যবহার করেন, তারা অবশ্যই সবুজ টিক চিহ্ন দেখা পর্যন্ত অপেক্ষা করবেন।
সিলেক্টেড পোস্টে পুনরায় ক্লিক করলে সেটি পছন্দের তালিকা থেকে মুছে যাবে এবং সবুজ টিক চিহ্নটি অদৃশ্য হয়ে যাবে। আপনি সর্বোচ্চ চল্লিশটি পদ নির্বাচন করতে পারবেন। অবশ্যই আপনার সনদপত্র অনুযায়ী পদ নির্বাচন করবেন, অন্যথায় উক্ত পদের বিপরীতে আপনাকে প্রাথমিক সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। এবার নারী কোটা নেই, সবাই সব পদে আবেদন করতে পারবেন। তবে মেয়েদের প্রতিষ্ঠানে শারীরিক শিক্ষা বিষয়ক পদের জন্য প্রার্থীকে অবশ্যই মহিলা হতে হবে। পদ বাছাইয়ের পূর্বে জাতীয় মেধা তালিকায় আপনি কততম অবস্থানে আছেন তা নিশ্চিত হয়ে নেবেন। এটা জানতে পারলে আপনি একটা ধারণা করতে পারবেন যে কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে আপনার সুপারিশ পাবার সম্ভাবনা কতখানি। সেটার উপরে ভিত্তি করে প্রতিষ্ঠান নির্বাচন করলে আপনার সম্ভাবনা বাড়বে। যে প্রতিষ্ঠানটি নির্বাচন করবেন তার সম্পর্কে খোঁজ খবর নিতে পারলে তা আপনার জন্যই ভালো হবে। তাড়াহুড়ো করার কিছু নেই, ধীরে সুস্থে চল্লিশটি পদ বাছাই করুন। একটি প্রতিষ্ঠানের গুণগত মান এবং জাতীয় মেধা তালিকা অনুযায়ী সেখানে আপনার সম্ভবতা, এই দুটি বিষয় গভীরভাবে বিচার বিশ্লেষণ করে তারপর সেটিকে নির্বাচন করুন। যদি কোনো প্রতিষ্ঠানে একটি পদ একাধিকবার থাকে, তাহলে প্রতিটিকেই পছন্দের তালিকায় অন্তর্ভুক্ত করবেন, অন্যথায় সেটি শূন্য থাকলেও সুপারিশপ্রাপ্ত হবেন না। এই পাতার প্রতিটি অংশ সম্পর্কে আপনার ধারণা যত পরিষ্কার হবে, আপনি তত নিখুঁত এবং নির্ভুলভাবে আপনার কাঙ্ক্ষিত পদটি নির্বাচন করতে পারবেন। এতে করে প্রাথমিক সুপারিশের জন্য আপনার মনোনীত হবার সম্ভাবনা বাড়বে। প্রয়োজন এই ভিডিওটি একাধিকবার দেখুন। পরবর্তী পর্বে থাকছে প্রতিষ্ঠানগুলোকে পছন্দের ক্রমানুযায়ী সাজানোর বিস্তারিত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।